শীতের গভীর রাতে গায়ে শাল জড়িয়ে প্রয়াত ওসমান হাদির কবর জড়িয়ে ধরে কান্নারত এক নারীর উপস্থিতি ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে তুমুল আলোচনা। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী, ওই নারী হাদির কবরের ওপর শুয়ে চাপা কণ্ঠে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিলেন। তবে তিনি কে এবং কেন সকলের চোখের আড়াল করে কবর জিয়ারতে এসেছিলেন, তা নিয়ে তৈরি হয়েছে রহস্য। ওসমান হাদির পরিবারের সঙ্গে মিডিয়ার সরাসরি যোগাযোগ না থাকায় অনেকেই ধারণা করছেন ওই নারী হয়তো পরিবারেরই কেউ। আবার কেউ কেউ মনে করছেন তিনি হাদির স্ত্রী রাবেয়া হতে পারেন, কারণ ওসমান হাদির মৃত্যুর পর তার স্ত্রীকে নিয়ে সামাজিক মাধ্যমে নানা আলোচনা সমালোচনা তৈরি হয়েছিল। অভিযোগ উঠেছিল, সংবাদকর্মীদের সামনে তাকে কান্না করতে দেখা যায়নি। পরবর্তীতে জানা যায়, পর্দাশীল জীবনযাপনের কারণেই তিনি জনসম্মুখে আসেননি। স্বামীর শোক ও মানসিক যন্ত্রণা চার দেয়ালের মধ্যেই সীমাবদ্ধ রেখেছিলেন তিনি। সেই প্রেক্ষাপটে প্রশ্ন উঠছে, তবে কি সেই নীরব শোক নিয়েই রাবেয়া গোপনে স্বামীর কবর জিয়ারতে গিয়েছিলেন? এই ঘটনার সত্যতা এবং কান্নারত নারীর পরিচয় এখনও নিশ্চিত নয়। তবে ঘটনাটি ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে জল্পনা কল্পনা থামছেই না।